বাবা এদিকে আসো, এদিকে আসো, চলো চলো।
সম্মানিত দর্শক মণ্ডলী, শাকিব খান বুবলির ছবি ভাইরাল হওয়ার পরে এবার ভাইরাল হলো অপু বিশ্বাস, শাকিব খান এবং আব্রাহাম খান জয়ের ভিডিও। চলুন দেখে আসি।
ইয়েস, আরে এই যে এমনি।
এখানে দেখা যাচ্ছে শাকিব খান, অপু বিশ্বাস এবং তার ছেলে আব্রাহাম খান জয় একটি লেকে ঘোরাঘুরি করছে। আরও দেখুন,
না,
সেখানে অপু বিশ্বাসকে খুব হাসি খুশি মুখে দেখা যায় এবং আব্রাহাম খান জয় এর সাথে শাকিব খান হাত ধরে হাঁটাহাঁটি করতে দেখা যায়। চলুন আরও কিছু দেখে নেই।
বসো, পা উঠায় বসো। হ্যাঁ, ইয়েস, নো নো নো, এরকম না, এইভাবে ওয়ান, একটা পা উঠায় দাও, একটা পা উঠায় দাও।
এখানে আব্রাহাম খান জয়কে অপু বিশ্বাস হাত পা কিভাবে বসবে সেটা দেখাচ্ছে। আরও দেখুন।
ইয়েস, আরে এই যে এমনি এমনি, এখানে দাও একটা, এখানে দাও একটা।
তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।